আরে রোহিত, তোর খবর কি রে?
হ্যাঁ ঠিক আছে রে ভাই।
আর তোর ওই মালটার কি খবর?
আর মাল মাল কোথায় ভাই, মাল পেলে তো খাবো।
আরে কালাচোদার বাড়া, তোকে ওই মালের কথা বলিনি রে, তোকে বলেছি তোর ওই নতুন মালটার খবর কি।
ও তাই বল, আমি তা খাবার মালের কথা ভেবেছিলাম, মালের চক্করে যা ছেদ দিয়েছি।
কেন রে ভাই, তোকে আবার কোন দিক থেকে ঠুকলো?
কথাবার্তা বলে নেই এবং ঘাম বেড়ে গেছে, কি আর করা যাবে।
ভাই তোরা সব দেখছি এখানেই আছিস, তোদেরই খুঁজছিলাম ভাই, খুব বিপদে পড়েছি ভাই।
কেন ভাই, তুই আবার কোথাকার মাল ধরে আনলি?
তোরা হাসছিস ভাই, তোদের কাছে মহা বিপদে পড়ে আমি এলাম। একটা বন্ধুর বিপদে ভাই একটা বন্ধুই তো পাশে থাকে বল ভাই।
কেন রে ভাই, তোর আবার হঠাৎ কি হলো রে ভাই?
ভাই, বাবার খুব শরীর খারাপ বুঝলি তো ভাই। বাবাকে হসপিটালে নিয়ে গিয়েছি, কিন্তু ডাক্তার বলছে বাবার হার্টের খুব সমস্যা, অপারেশন করতে হবে।
ভাই 40,000 টাকা লাগবে এই মুহূর্তে, খুব বিপদে পড়ে ছুটে এসেছি ভাই তোদেরকেই আমি খোঁজাখুঁজি করছিলাম ভাই। এই মুহূর্তে আমাকে কিছু সাহায্য করে দে ভাই, খুব বিপদে পড়ে গেছি ভাই। তোরা সবাই মিলে একটু হেল্প কর না ভাই, খুব ভালো হয় ভাই।
আরে ভাই দেখ ভাই, আমার কাছে এতগুলো টাকা হবে না, আমি দিতে পারবো না ভাই। তোদের কাছে কিছু টাকা হবে? তোরা হেল্প করে তোকে কিছু। তোর কাছে কিছু হবে?
না রে ভাই, হবে না।
ভাই দেখ না ভাই, তোদের রিলেটিভের কাছে যদি কিছু সাহায্য পাওয়া যায় একটু চেষ্টা করে দেখ।
রিলেটিভদের কাছ থেকে আমি পারবো না। কেন বলতো? তোকে 200 টাকা ধার করে এনে দিয়েছিলাম বাবার কাছ থেকে, সেটা দিয়েছিলিস তুই 6 মাস পরে, তোকে আবার 40,000 টাকা দিতে হবে রিলেটিভদের কাছ থেকে ধার করে এনে। তুই ভাবলি কি করে আমি তোকে দেবো টাকাটা? থাকলেও আমি তোকে দিতে পারবো না। কেন? তুই পরিবার থেকে ওই 40,000 টাকাটা 4 বছর ধরে দিবি।
তোরা এরকম বলতে পারলি? তোদের কাছে আমি অনেক আশা নিয়ে এসেছিলাম যে ভাই, ভেবেছিলাম তোরা একটা কিছু ব্যবস্থা করে দিবি আমাকে। এখন কি করবো বল, এখন আমার বাবাটার কি হবে? হায় ভগবান।
আরে ভাই, অনেকক্ষণ ধরে বসে বসে আড্ডা মারলুম তো, একটু নেশা পানি করা।
হ্যাঁ নেশা পানি করাচ্ছি। বিমল আছে খাবি?
বিমল, সেটা আবার খাওয়ার জিনিস বলতে লাগে, কাট।
হুম হ্যাঁ।
তোতন ভাই তুই এখানে? তোতন ভাই তুই বাড়ি যাবে, তোর বাড়িতে বড় বিপদ। তোর বাড়িতে এখানে বলতে তোর বাড়িতে বোনের খুব শরীর খারাপ ভাই।
আরে ভাই তুই কি বলিস? আমি তো এই তো দেখে এলাম একটু আগে বোনের অবস্থা ভালো ছিল, আরে হঠাৎ করে কি হলো বোনের?
হ্যালো।
দাদা, দিদির খুব শরীর খারাপ, 3 লাখ টাকা লাগবে, তুই শিগগিরই চলে আয়।
আচ্ছা ঠিক আছে, তুই রাখ, আমি দেখছি কি করা যায়। আরে এতগুলো টাকা কোত্থেকে জোগাড় করবো, 3 লাখ টাকা? আরে ভাই তোরা একটু হেল্প কর না রে ভাই, আমি খুব বিপদে পড়েছি, তোরা তো শুনেছিস সবকিছু।
ভাই আমরা এতগুলো টাকা পাবো
আমরা তো এত টাকা কোথায়?
না রে ভাই, অত টাকা হবে না আমাদের কাছে।
না ভাই, হবে না।
এত টাকা কোথায় পাবো? কে দেবে আমাকে? কোত্থেকে 3 লাখ টাকা জোগাড় করব? কোথায় যাব? কে আছে আমার কাছে এমন?
কি রে ভাই, তোর অনেকদিন পর দেখা হলো ভাই। কি রে ভাই, তোর মুখ চোখ শুকিয়ে আছে, কি রে ভাই, সব ঠিক আছে তো? ঠিকঠাক আছে তো? কি হয়েছে ভাই কিছু?
আরে ভাই আর বলিস না, খুব টেনশনের মধ্যে আছি। কি বলবো, বোনের অবস্থা খুবই খারাপ, বোনের কিডনি, একটা কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে, 3 লাখ টাকা লাগবে, তাই মন মেজাজ খারাপ, ভালো লাগছে না। কোত্থেকে এতগুলো টাকা জোগাড় করবো আমি বুঝতে পারছি না ভাই।
আরে টাকা লাগবে? আমাকে বল কত লাগবে ভাই?
আরে ভাই তুই এতগুলো টাকা আমাকে দিবি আমি বুঝতে পারিনি ভাই। একদিন তোর বিপদের সময় আমি দাঁড়াইনি, আমার কাছে টাকা থাকা সত্ত্বেও আমি তোকে দিইনি ভাই, প্লিজ ক্ষমা করে দে ভাই, আমাকে ক্ষমা করে দে।
আরে ভাই কি বলছিস, একটা বন্ধুই তো বন্ধুর পাশে থাকে বল। আচ্ছা ঠিক আছে চ, তোর বোন কোন হসপিটালে ভর্তি আছে? চ ভাই চ, আমি যাচ্ছি তোর সঙ্গে। কোনো টাকা পয়সার কোনো বিপদে আমি সব সাহায্য করবো, কোনো টাকা পয়সার সমস্যা হবে না। চ তুই বস, বস ভাই, ভালো করে ধরে বস।
বিপদের সময় হাজার বন্ধুর থেকেও একটি প্রকৃত বন্ধুই যথেষ্ট। এমন একটা বন্ধুর প্রয়োজন যে গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে আমার মৃত্যুর খবর পেলে যেন ছুটে আসে।